নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। একঘেয়ে খবর থেকে রেহাই পেতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের খুঁটিনাটি। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকত। দীর্ঘ বিরতির পর বাংলা গানের রেকর্ডে আসা, অসাধ্য সাধনের নেপথ্যে কে? ট্রেলার জুড়ে আলি ফজল, তবে কি মির্জাপুর মহাসংগ্রামে গদি হারাচ্ছেন কালীন ভাইয়া? অদ্ভুত কাণ্ড ঘটালেন বিগ বি, বয়সের ছোট প্রযোজকের পায়ে হাত দিয়ে প্রণাম বচ্চন সাহেবের।
বয়স তার ৯০ বছর। কাজের ক্ষেত্রে বেশ বাছবিচার রয়েছে তার। তবে বাংলার শ্রোতাদের জন্য এবার সুখবর, দীর্ঘদিন পর আবারও বাংলার গান রেকর্ড করলেন আশা। বেশ কয়েক বছর আগে বাংলায় পুজোর গান রেকর্ড করেছিলেন আশা। তারপর আবার তিনি বাংলা গান গাইলেন। তবে এবারে তিনি ছবির গান গেয়েছেন, তার মধ্যে একটি তারই একক। অন্য দুটি গানে আশার সঙ্গে ডুয়েটে গেয়েছেন সোনু নিগম। এই অসাধ্য সাধনের নেপথ্যে রয়েছেন সঙ্গীত পরিচালক মনোজিৎ গোস্বামী। তিনটি গানেরই গীতিকার মনোজিৎ। চলতি মাসে মুম্বইয়ে পঞ্চম স্টুডিওয় গানগুলি রেকর্ড করেছেন আশা। সময় নিয়েছেন দুদিন, কিন্তু মনোজিৎ জানালেন বর্ষিয়ান শিল্পীকে রাজি করাতেই নাকি তার ৬ মাস সময় লেগেছে। কোন ছবিতে গানগুলি ব্যবহার করা হবে সে প্রসঙ্গে এখনই কোনো তথ্য দিতে নারাজ মনোজিৎ। তবে জানালেন ছবিতে গানের সঙ্গেই একটি বিশেষ মুহূর্তে আশাকে পর্দায় দেখবেন দর্শকরা। মনোজিতের কথায়, এর আগে এরকম ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই, তবে এটির দিদির অনুরাগীদের জন্য একটি বড় চমক হতে চলেছে। পাশাপাশি বাংলা গানে আশা সোনু ডুয়েটও আনকোরা। এবার মির্জাপুরে রাজ করবে কে, কালীন ভাইয়া নাকি গুড্ডু ভাইয়া? তরজা কিন্তু তুঙ্গে। বৃহস্পতিবার প্রকাশ পেল ট্রেলার। ট্রেলারে স্পষ্ট এবারে নৃশংসতা হার মানাবে গত সিজনকে। সেখানে স্পষ্ট মির্জাপুর জুড়ে চলবে গুড্ডু ভাইয়ার রাজ। তবে আছে টুইস্টও। একদিকে যেমন এই সিরিজে দেখা যাবে না দিব্যেন্দু তথা মুন্না ভাইয়াকে, অন্যদিকে এই সিরিজের নতুন মুখ বিজয় বর্মা। আগামী ৫ই জুলাই অ্যামাজন প্রাইমে ফিরছে মির্জাপুরের নয়া সিজন। প্রথমবার একসঙ্গে স্ক্রিন শেয়ার করবেন অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস ও দীপিকা পাড়ুকোন। মুক্তির অপেক্ষায় এবছরের সবচেয়ে প্রতীক্ষিত ছবি কল্কি।
বুধবার মুম্বাইয়ে ছিল এই ছবির প্রথম ইভেন্ট। সেখানেই এক কাণ্ড করে বসলেন অমিতাভ বচ্চন। হঠাৎ তিনি পা ছুঁয়ে প্রণাম করে বসলেন বয়সের চেয়ে ছোট প্রযোজক অশ্বিনী দত্তকে। অন্যান্য ছবির সাংবাদিক সম্মেলনে হাজির না থাকলেও এই ছবির প্রচারে বুধবারও হাজির হয়েছিলেন অমিতাভ বচ্চন। সেখানে মঞ্চে হাজির হন এই ছবির প্রযোজক অশ্বিনী দত্ত। তার সম্পর্কে বলতে গিয়ে অমিতাভ বচ্চন বলেন, অশ্বিনী ও তার দুই কন্যা স্বপ্না ও প্রিয়াঙ্কা বিজয়ন্তী ফিল্মসের মালিক। তার মতো এত সাধারণ বিনয়ী মানুষ আমি আগে দেখিনি। সেটে সবসময় সবার আগে তিনি উপস্থিত হয়ে যেতেন। এয়ারপোর্টে আপনাকে রিসিভ করা থেকে শুরু করে আপনার নিরাপত্তাও নিশ্চিত করতেন এই একজন মানুষই। এরকমভাবে কাউকে ভাবতে দেখিনি। এখানেই শেষ নয়, এরপর অমিতাভ বচ্চন বলেন, মন থেকে সম্মান জানিয়ে বলেই অশ্বিনী দত্তের পা ছুঁয়ে প্রণাম করেন বিগ বি। এরপরেই অমিতাভেরও পা ছুঁয়ে প্রণাম করেন অশ্বিনী। অমিতাভের প্রণাম করার সেই ছবি পোস্ট করেন রামগোপাল বর্মাও। তিনি লেখেন যে অশ্বিনীর বিশাল প্রাপ্তি, আজ অবধি কোনো ছোটখাটো হিরোকে অথবা প্রযোজককে প্রণাম করতে দেখিনি, আর বিগ বিও নিশ্চয়ই এরকম আগে কখনোই করেননি।
আজকের তারকাদের খুঁটিনাটি এই পর্যন্তই। এরকমই নানান তথ্য পেতে সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।